আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। এটি আমাদের শখের ছাদ বাগানের মাচা। এই মাচার সামনে অনেকগুলো টব দেখতে পাচ্ছেন। আমাদের শখের ছাদ বাগানের এই মাচার সঙ্গে বেশ কয়েকটি গাছ রয়েছে। এটি আমাদের ছাদ বাগানের বরবটি গাছ। এই গাছে প্রচুর বরবটি ধরে। আমরা প্রায় প্রতিদিনই এই গাছ থেকে বরবটি তুলতে পারি। আজকেও আমরা আমাদের শখের ছাদ বাগানে এই গাছ থেকে অনেকগুলো বরবটি তুলেছি। এখনও গাছে কিছু জালি বরবটি রয়েছে। এই জালি বরবটিগুলো দু একদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যায়। পাশে রয়েছে ঝিঙার গাছ। এই নতুন ঝিঙা গাছটিতে ঝিঙা ধরতে শুরু করেছে। গাছে এখন কয়েকটি ঝিঙা ধরেছে। ঝিঙার পাশে একটি ধুন্দল গাছও রয়েছে। এই ধুন্দল গাছটিও মাচায় অনেকটা ছড়িয়ে আছে। এই গাছটিতেও ধুন্দল ধরে। এটি আমাদের শখের ছাদ বাগানের শসা গাছ। শসা গাছটি মাচায় উঠতে শুরু করছে, দেখতে পাচ্ছেন। গাছটিতে খুব শীঘ্রই ফুল আসবে এবং শসা ধরতে শুরু করবে। এখানে আরেকটি ছোট ধুন্দল গাছ রয়েছে, যেটি আস্তে আস্তে বড় হচ্ছে।
আমাদের শখের ছাদ বাগানের করলা গাছ। এখানে বেশ কয়েকটি করলা গাছ রয়েছে। গাছে ফুল ধরে আছে দেখতে পাচ্ছেন। বেশ কিছু ফুল ধরেছিল গাছে, করলাও ধরেছে অনেকগুলো। কিছুদিন আগেই আমরা এই গাছগুলো থেকে অনেকগুলো করলা তুলেছি। এখনও গাছে বেশ কিছু জালি করলা রয়েছে। এটি হলো মিষ্টি কুমড়া গাছ। গাছগুলো ছড়িয়ে মাচা অনেকটা উঠে গেছে। গাছটি খুব দ্রুতই ছড়াচ্ছে। খুব শীঘ্রই গাছে ফল ধরতে শুরু করবে। মিষ্টি কুমড়া গাছের পাশে রয়েছে লাউ গাছ। এখানে বেশ কয়েকটি লাউ গাছ রয়েছে। লাউ গাছগুলো মাচার উপর পর্যন্ত চলে গিয়েছে। এই লাউ গাছগুলো কিছুদিন আগেই লাগানো হয়েছিল। খুব অল্প সময়ের মধ্যেই গাছগুলো পুরো মাচা ছড়িয়ে গিয়েছে এবং গাছে লাউ ধরেছে বেশ কয়েকটি। গাছে প্রতিদিনই জালি লাউ আসছে। এই জালি লাউগুলো খুব শীঘ্রই বড় হয়ে যাবে। আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।